আজকাল যুগে সবকিছুই পাল্টে গেছে, তাই একটা ব্যাপারও একদম পুরোপুরি পাল্টে গেছে। তাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। যতক্ষণ না শেয়ার করছি আমার শান্তি হচ্ছে না, কারণ আমি এই পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছি, আমি কিছু ফেস করেছি, তাই ভাবলাম তোমার সাথে তোমাদের সাথে শেয়ার করি। তোমরাও কিন্তু জানিও অবশ্যই এরকম ফেস করেছো কিনা। তো মনে করো যাদের কারোর বাড়িতে কোনো মেয়ে আছে কি ছেলে আছে, সম্বন্ধ দেখবে, তো কি করবে? যদি কারোর ছেলে থাকে, আগেকার দিনে কি হতো, যদি কারোর মেয়ে থাকে খুব চিন্তা হতো যে কিভাবে বিয়ে দেবো, কোন ছেলের সাথে, ভালো ছেলের সাথে বিয়ে দেবো কিনা, খুব টেনশন হতো কেমন বাড়ি হবে, কেমন সংসার হবে। এখন মেয়ের মারা কোনো টেনশন করে না, যত টেনশন ছেলের মায়েদের। কারণ ছেলের মারা কিভাবে মেয়ে ছেলের বিয়ে দেবে, কেমন মেয়ে আসবে, মেয়েটা আদৌ ভালো হবে কিনা, সংসারী হবে কিনা, এক মাস পরে ডিভোর্স দিয়ে দেবে কিনা, সেই নিয়েই ছেলের মারা বাবারা টেনশনে পাগল হয়ে যায়। কারণ এখন তো ছেলের মায়েদের কোনো ডিমান্ডই নেই, যত ডিমান্ড মেয়ের মায়েদের। মেয়ের মায়েদের অজস্র ডিমান্ড। যেসব ছেলের মারা শান্তশিষ্ট, একটু মানে কি বলবো কম কথা বলে, সেসব ছেলের মায়েরা চুপ করে বসে থাকে, মেয়ের মায়ের কথা শোনে। মেয়ের মায়েদের এত ডিমান্ড, এত ডিমান্ড, মানে পারলে ছেলের মাকে দমিয়ে রেখে দেয়, পারলে ছেলের মাকে কান ধরে উঠবস করিয়ে ছাড়ে। মানে আমার নিজের চোখে দেখা, নিজের কানে শোনা, নিজের অভিজ্ঞতা থেকে বলছি, একটা ভালো চাকরিওয়ালা ছেলের বিয়ে হয়েছে, এক মাস হয়নি, এক মাস হয়নি মেয়েটা ডিভোর্স দিয়েছে। ছেলেটা একটা মাত্র ছেলে, বিশাল ব্যাংকের ম্যানেজার, মেয়েটাও যথেষ্ট শিক্ষিত, একটা মাত্র মেয়ে। কেন ডিভোর্স দিয়েছে? কারণ মেয়েটা এক মাস ধরে শুধু ফোন দেখতো, সংসারে কোনো কাজ করতো না। শুধু শাশুড়ি একটা কথাই বলেছিল, বলেছিল এত ফোন দেখলে চলে, ব্যাস। সঙ্গে সঙ্গে মেয়ে কি করলো, জামা টামা গুছিয়ে সেই যে বাপের বাড়ি গেল, এক মাস পর ডিভোর্স দিয়ে দিল, বললো আমি এই সংসার করবো না। তাহলে ভাবো কি পরিস্থিতি এসেছে। আমরা তো তাও একরকম, আমরা তো তাও সংসারে সবাইকে ভয় পেয়ে চলি, একরকম সবকিছু মেনে নিয়েছি। এখনকার মেয়েরা কোনো মতে কিচ্ছু মানবে না, মানে একটা কথাতেই ডিভোর্স দিয়ে দেবে। ছেলের মায়েদের শাশুড়িদের সবসময় ভয় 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 মানে থাকতে হবে, ফ্যামিলিকেই বরকেও ভয় ভয় থাকতে হবে। এমন পরিস্থিতি এসেছে, একটা কথাই ডিভোর্স দিয়েছে। তার মেয়ের মা বাবাও সেরকম, আর চলে ডিভোর্স দিয়ে দিবি, কোনো ব্যাপারই না আজকাল, ডিভোর্স কোর্টে গেল, ডিভোর্স হয়ে গেল, ব্যাস আবার কি শেষ সব। এক মাস সংসার করেছে, শুধু ওই একটা কথার জন্য ডিভোর্স দিয়েছে। আরেকটা আমাদের পাড়াতেই শুধু সম্বন্ধ দেখা চলছে, দেখা চলছে, মেয়ের মা বলছে ছেলেকে, আসো তোমাকে একটু শিখিয়ে পড়িয়ে নেই। তখন ছেলে বলছে আপনি আমাকে কি শেখাবেন, আপনি আগে আপনার মেয়েকে শেখান, আগে আমি আপনার মেয়েকে বিয়ে করবো কিনা তার ঠিক নেই, এই সম সবে মাত্র সম্বন্ধ দেখাশোনা চলছে, এর মধ্যে আপনি বলছেন আপনি আমাকে শেখাবেন, আগে বাড়ি এসে একটু শিখিয়ে নেই, দরকার নেই ওরম বিয়ে আমি করলাম না, বিয়ের পরে যে কি পরিস্থিতি ভোগ করতে হবে আপনার জন্য আপনার মেয়ের জন্য সেটা আমার খুব ভালো করেই জানা আছে। তাহলে ভাবো মেয়ের মারা কতটা ডেসপারেট, ছেলের মারা মানে কি বলবো ভয় ভয় থাকে, একটা পাচ্ছে না ভালো মেয়ে খুঁজে। এই যে বললাম পরিস্থিতি পাল্টে গেছে, এখন মেয়েদের বিশাল ডিমান্ড, মেয়েরা মেয়ের মারা এখন ব্যস্ত হয় না ছেলেদেরকে খোঁজার জন্য, ছেলের মারা ব্যস্ত হয় মেয়ে খোঁজার জন্য। আমিও কিছু পরিস্থিতি ফেস করছি এর জন্য। আসছে মেয়ের মারা ডিমান্ড কি, আমার মেয়ে ওয়াশিং মেশিন ছাড়া কাচতে পারে না, আমার মেয়ে মিক্সি মেশিন ছাড়া রান মানে মশলা বাটতে পারে না, আমার মেয়ে না স্পিন অফ সাইলেন্ট মানে চুপচাপ থাকতে পছন্দ করে, বাড়িতে কোনো টু শব্দ যেন না হয়। তো অনেকের বাড়িতে তো একটা দুটো বাচ্চা থাকেই, চেঁচামেচি তো হবেই, তারা খেলা করবে কি মাও চিৎকার করবে, চেঁচামেচি করবে, এই পর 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 স্কুল চল, সেগুলোও পছন্দ করে না। তার কি কোনোদিনও বেবি হবে না? কি জানি বাবা, হয়তো নেবে না। এমন পরিস্থিতি, এমন পরিস্থিতিতে এসে দাঁড়িয়েছে জানো না। স্পিন অফ সাইলেন্ট যদি থাকে সেই বাড়িতে মেয়ে দেবে, তার আগে মেয়ে দেবে না। এসেই বলছে সংসার আলাদা, সবকিছু আলাদা করতে হবে, তবে ওই বাড়িতে মেয়ে বিয়ে দেবো, না হলে দেবো না। তুমি চিন্তা করতে পারছো? আবার বলছে যে আমার মেয়ে কিন্তু সংসারে কোনো কাজ করতে পারে না, কুটুটি নেড়েও দুটো টিও করতে পারে না, শুধু ইউটিউব দেখে কটা রান্না করতে পারে, ওই ব্যাস, করলে মন চাইলে করলে করবে, না হলে না করবে, কিন্তু এত কিছু আমার মেয়ে করতে পারবে না। বাড়িতে দুটো কাজের লোক রাখতে হবে, তবে আমার মেয়ে ওই বাড়িতে আসবে, না হলে আসবে না। ভাবতে পারছো? কোথায় বলবে যে আমার মেয়ে তো এখনো কিছু কাজ শেখেনি বা আমি শেখাতে পারিনি, আপনারা একটু শিখিয়ে পড়িয়ে নেবেন, তা না, আমার মেয়ে কিন্তু কোনো কাজ টাজ পারবে না। মানে কি দিন এলো, কি পরিস্থিতি এলো, ভাবতে পারছো? তাহলে ওই বাড়ির যদি মেয়ে যদি যে কোনো সংসারে যায়, সংসার তো জ্বলে পুড়ে আগুন জ্বলে ছারখার হয়ে যাবে। তার থেকে ছেলের বিয়ে দেবে না তাও ভালো, রক্ষা বাবা দেবো না, ঘরে শোকে সাজিয়ে রেখে দেবো তাও রক্ষা। এসে সংসার ভেঙে ওলট পালট করে তছনছ করে দেবে। যেমন মাও দজ্জাল আজকাল, মেয়েও সেরকম দজ্জাল। কি বলবো, আমাদের দিন চলে গেছে, এখনকার দিন যে কি পরিস্থিতি খারাপ, কি যুগ যে খারাপ, তার বলার না। আজকাল যুগের মেয়ে মাগুলো এতটা পরিমাণে বদ, তার বলার না। আমি নিজে মেয়ের মা হয়েও বলছি। কেন বলছি? একটা ছেলের মা সেই ছেলেটাকে কত কষ্ট করে মানুষ করে, কত কষ্ট করে বুকে আগলে রেখে মানুষ করে। আর আজকাল যুগের মেয়ের মাগুলো পারলে ছেলের মায়ের কাছ থেকে ছেলেকে টান মেরে ছিনিয়ে নিয়ে এসে ঘর জামাই রেখে দেবে, সেই প্ল্যান করে, সেটাই তাদের ইচ্ছে। তারা মেয়ের সংসারে এসে নাক গলাবে, ফরমাইশ খাটবে, দরকার হলে ছেলের মায়ের কাছ থেকে ছেলেকে টান মেরে নিয়ে এসে মেয়েকে ঘর জামাই রাখবে, এরকম ছেলেই চায়। তারা চায় না মেয়ে সংসারে এসে সংসার করুক, তারা কোনো দিনই চায় না, তারা এটাই চায়। এতটা পরিমাণে ডেঞ্জারাস আজকাল যুগের মেয়ের মাগুলো।